আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম লাবিবা। আমি এখন বিদ্যালয় বলবো।
বলো।
লেখা পড়ার সময় লেখা পড়া, খেলার সময় হলে খেলি। আমরা সবাই একসাথে বুলবুল ক্রিকেটেতে পড়ি। আমরা সবাই একসাথে বুলবুল ক্রিকেটেতে পড়ি। এই স্কুলে পড়ব মোরা, থাকবো বুকে কোনো ভয়। সুশিক্ষা শিক্ষিত হয়ে করব বিশ্বজন। সামনের দিকে এগিয়ে চলো, সামনের দিকে এগিয়ে চলো। সবার হাত হাত ধরে ধরি।
দড়ি।
আমরা সবাই একসাথে বুলবুল ক্রিকেটেতে পড়ি। আমরা সবাই একসাথে বুলবুল ক্রিকেটেতে পড়ি। লেখা পড়ার সময় লেখা পড়া, খেলার সময় হলে খেলি। আমরা সবাই একসাথে বুলবুল ক্রিকেটেতে পড়ি, বুলবুল ক্রিকেটেতে পড়ি। এই স্কুলে পড়ব মোরা, থাকবো বুকে কোনো ভয়। সুশিক্ষা শিক্ষিত হয়ে করব বিশ্বজন। সামনের দিকে এগিয়ে চলো, সামনের দিকে এগিয়ে চলো।
সবাই।
সবাই হাত ধরে চলি। আমরা সবাই একসাথে বুলবুল ক্রিকেটেতে পড়ি, বুলবুল ক্রিকেটেতে পড়ি।